হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। লাস্ট ব্লগে তোমরা দেখছিলা আমরা তাজপুর বিচে গেছিলাম। তাজপুর দেখা আমরা সোজা আয়া পড়লাম এই বিচটাতে। তোমরা যারা আগে আইছো দেখা অবশ্যই বুঝালাইছো এটা কোন বিচ। দেখো কি সুন্দর একটা বিচ। সকাল সকাল ওয়েদারটাও আজকে খুব ভালো, আর এত সুন্দর সমুদ্রের ঢেউ, ভীষণ ভালো লাগতেছে আজকে আয়াসিরা। এইবার দেখো, এইবার তো তোমরা চিন্নাই লাইছো, এই ডলফিনটা দেখলে সবাই চিন্নালা এটা কোন বিচ। এটা হইতেছে শঙ্করপুর। এই বিচটা সবার কাছে কিন্তু পপুলার। দীঘা আইছে অথচ শঙ্করপুরে আইছে না, এটা কিন্তু হইতেই পারে না। ভীষণ সুন্দর, ভীষণ ক্লিন একটা বিচ। এই দেখো কি সুন্দর সুন্দর বসার জায়গা করে রাখছে। এই পার্কের তুমি যেখানেই বউনাকে লিগা সব অ্যাঙ্গেল থেকেই সমুদ্রটারে সমান সুন্দর লাগে। আর টুকটাক দেখো বাচ্চারা কি সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই টাওয়ারটাতে উঠলে তো খুব সুন্দর লাগে সমুদ্রটারে। শুধু সমুদ্র না, পুরো ভিউটা ভীষণ সুন্দর লাগে এই টাওয়ারে উঠলে পরে। তোমরা যারা এখনও শঙ্করপুরে আইসো না, তোমরা প্লিজ আয়া শঙ্করপুর বিচটা বেড়ায় যাও। আর যারা আইসো তোমরা আবার আয়া বেড়ায় যাও। আমার কাছে যেহেতু ভাল লাগছে বিচটা, তোমরার কাছে অবশ্যই ভাল লাগবে। এবারে আমরা শঙ্করপুর থেকে বাইরে হয়ে গেছি গা, বাইরে হয়ে সোজা যামুগা নায়কালী মন্দিরে। যতটা আমি শুনছি এই মন্দিরটা নাকি সব জেলেরা মিল্লা বানাইছে। যারা মাছ ধরে সমুদ্রে, ওই জেলেরা সবাই মিলে এই মন্দিরটা বানাইছে। আর এত সুন্দর একটা মন্দির, তোমরা গেলে বুঝবা। মানে আমার কথায় তোমরা বিশ্বাস একদম করো না, তোমরা নিজেরা গিয়া একদম নিজের চোখে দেখাইবা। ভীষণ সুন্দর মন্দির একটা। আর শ্বেত পাথরটির মধ্যে পাড়া দিলে মনে হইতেছে শরীর মন সব কিছু ঠান্ডা হয়ে যাইতেছে গা। চলো একবার তোমরা রে মন্দিরটা প্রদক্ষিণ করাই। আর একটা কথা তোমরা কয়ে দিতেছি, এই মন্দিরে যদি পূজা দিতে হয় তাহলে কিন্তু মহিলাদের শাড়ি পরে আইতে হইব। সালোয়ার বা জিন্স প্যান্ট পরে এলে তোমরা পূজা দিতে পারতে না। আমরা যদিও পূজার প্ল্যানে গেছিলাম না, তারপরেও সালোয়ার পরে গেছি, পূজা তো দিতেই পারতাম না। তো তার লেগে জাস্ট মারে দর্শন কইরা আয়া পড়ছি। মন্দিরে ঢুকতে লেফট সাইডে একটা বড় দিঘি আছে। এত বড় সিঁড়ি আমি নামার আর সাহস পাইছি না। আর ঠিক মন্দিরে ঢুকতে শিব ঠাকুর বয়ে রয়েছে এই গাছটার নিচে, একদম বটের ছায়ায় চুপচাপ তাইনে বয়ে রয়েছে, বয়ে বয়া সব কে আইতাছে কে যাইতেছে সব দেখতেছে। দেখো এই মন্দিরে কিন্তু প্রসাদ নেওয়ারও ব্যবস্থা আছে। তোমরা যদি কেউ প্রসাদ নিতে চাও এখানে আগে থেকে কয়ে রাখলে তুমি প্রসাদও পাওয়া যাবে সময় মতো। এবারে আমরা মারে শেষবারের মতো প্রণাম করে আবার বাইরে হয়ে গেলাম গা হোটেলের উদ্দেশ্যে, কারণ রাত্রে আমরা আবার ট্রেন আছে, কলকাতায় ফিরুম আজকে। তো গিয়া সেরা স্নান কইরা খাওয়া দাওয়া কইরা একটু বিশ্রাম করতে হইব। তো তার লিগেই তাড়াহুড়া কইরা বাইরে হয়ে গেলাম গা, না হলে মন্দিরটা এতটাই সুন্দর মনে হয়েছিল আর একটু। যাই হোক, দীঘা ট্যুরটা মোটামুটি আমরা এখানেই শেষ করছি। হোটেলে গিয়া ফ্রেশ হইয়া একটু রেস্ট করছিলাম, ভাত টাত খায়া। তারপরে সন্ধ্যা 6টার দিকে আবার আমরা বাইরে হয়ে গেছি গা। আমাদের ট্রেন আসলো 6টা 20-তে।
তোমরা কইছিলাম না, ইন্ডিয়ান রেলওয়ের বোধহয় কোনো অভিশাপ আছে আমরার উপরে। এইবারও ট্রেন লেট করলো, প্রায় 2-2.5 ঘন্টা লেটে 8:30টার সময় আমরা ট্রেন আয়া পৌঁছাইলো দীঘাতে। এখন 9টা বাজে, এখনও কিন্তু ট্রেন ছাড়ছে না। আমরা একটু খাওয়ার নিছি, আমি আর আমার মেয়ে চাউমিন নিছিলাম, আর মা আর লিগা রুটি নিয়ে নিয়েছিলাম, মা রুটি খাইছে। প্রায় 9টা 20 নাগাদ আমাদের ট্রেন ছাড়ছে। এবার গিয়া পৌঁছতে পৌঁছতে অনেক রাত হয়ে যাবো গা, জানি না কেমনে হোটেলে পৌঁছামো, কী করুম। তো কিছু তো করার নাই, ট্রেনে বইয়া জাস্ট একটু ঘুমানোর চেষ্টা করলাম। রাত প্রায় 1টা নাগাদ আমরা হাওড়া স্টেশনে পৌঁছাইছি। স্টেশন থেকে বাইরিয়া একটা ওলা নিয়েছিলাম, ওলা নিয়ে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাইতেছি। এবার কলকাতা শহর হওয়াতে দেখো কেমন লোকে লোকারণ্য, আমরার ভয় ডর কিছু লাগছে না, তিন মহিলা মিলে আরামসে গেছি গা ওলা দিয়া। কালকে কলকাতাতেও কিছু টুকটাক আমরা বেড়ামু, মেয়ে যেখানে যাইতে কয় ওইখানে নিয়ে যাবো। তো যেটাই হইব, যেখানেই যাবো সবটাই তোমরা সঙ্গে শেয়ার করুম। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আইব। টাটা।
লঞ্চ এটা থাকে দেখে না লঞ্চ।